হ্যালো, আসসালামু আলাইকুম, আদাব সবাইকে, আপনাদের স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমরা Jailer 2 the superstar Rajinikanth-এর movie নিয়ে আমরা ডিসকাশন করব। টিজারটা হচ্ছে Jailer 2 এর অনিরুদ্ধ মিউজিক্যাল, nelson হচ্ছে আমাদের ডিরেক্টর। স্টার্টিং এ খুব সুন্দর করে দুজনকেই দেখায়, মানে আমাদের মিউজিক ডিরেক্টর এবং আমাদের ডিরেক্টরকে। তারা চিল করে একটা দূরের জায়গায়, রজনীকান্ত আসে, পুরা মার মার কাট কাট অ্যাকশন সিন, অসম্ভব নিখুঁত গ্রাফিক্স এবং ভিজুয়ালাইজেশন করা হয়েছে। ডায়লগ ডেলিভারি একটা কমিক ক্যারেক্টার দুজনকে আনা হয়েছে আমাদের লিড যারা আছেন। রজনীকান্তের সে অসাম ওয়াক, সুন্দর করে সে বিচে হাঁটে, বোমা দিয়ে পুরো গাড়ি উড়িয়ে দেয় এবং ব্যাকগ্রাউন্ডে অসম্ভব অনিরুদ্ধের সুন্দর মিউজিক চলে আসে। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে ভিজুয়ালাইজেশনটা। nelson এখানে নতুনত্ব এনেছেন বেশ কিছু, বড় একটা অ্যাকশন ঘরানার একটা ছবি হবে বোঝা যাচ্ছে। নেক্সট কে ভিলেন হবে বা কিছু হবে কিছুই বলা হয়নি, কিন্তু ওভারঅল রজনীকান্তের যে সোয়াগ এখানে সেটাই প্রকাশ করা হয়েছে। একবারে বিচের কাছে সুন্দর করে অতিরিক্ত হাই গ্রাফিক্স দিয়ে বোঝানো হয়েছে যে we are going to experience something big. So let's hope for the best. Rajini গত বছর এই সিনেমাটা সুপার ডুপার ব্লকবাস্টার হিট হয়েছিল, তো আশা করি রজনী স্যারের মুভিটা ভালো হবে। অন্যরকম কিছু আশা করতেছি এবং এই দুইজনকে ইউজ করার একটা কুইক উইটি ওয়ে পাইছে director. So let's hope for the best and best of luck.